ভেতরে ভর্তি কঙ্কাল। 35 বছর আগে হারিয়ে যাওয়া বিমান ফিরল এয়ারপোর্টে। বিশ্বের বড় রহস্য এই ঘটনা। 1989 সালে উইকলি ওয়ার্ল্ড নিউজের পাতাজোড়া একটি খবর চোখে আটকে গিয়েছিল সকলের। এও সম্ভব, 1954 সালে হারিয়ে যাওয়া বিমান কিনা ফিরে এসেছে 35 বছর পর। বিমানের ভেতরের সব মানুষ ততদিনে হয়ে গিয়েছিল কঙ্কাল। সেই মৃত্যুদের নিয়ে এতদিনে আকাশে ঘুরে বেরিয়েছে বিমানটি। 12ই অক্টোবর 1989 সকালের আলো ফুটেছে ব্রাজিলের পোর্তো এলেগ্রো বিমানবন্দরে। চারিদিকে ব্যস্ততার চেনা ছবি। কর্মীরা গুছিয়ে নিচ্ছে নিজেদের কাজ, পাইলট প্রস্তুত নিচ্ছে আগামী উড়ানের। এমন সময় আকাশে ভেসে উঠল একটা অচেনা বিমান। এখন তো কোনো রকম বিমানের আসার খবর ছিল না। কর্মীরা একটু অবাকই হলেন। তারপর ব্যস্ত হয়ে পড়লেন বিমানটির পাইলটের সঙ্গে যোগাযোগ করতে। কিন্তু বহু চেষ্টা করেও বিমান থেকে কোনো সাড়া মিলল না। অথচ রানওয়ের দিকে এগিয়ে যাচ্ছে বিমানটি। দেখতে দেখতে অচেনা বিমানটি তখনও ছুঁয়ে ফেলেছে রানওয়ের মাটি। খুব সাবধানে কর্মীরা এগোলেন বিমানের দিকে, আর দরজা খুললেই সকলেই থ। এটা গোটা বিমান জুড়ে বসে আছে সরাসরি কঙ্কাল। এও কি কখনো সম্ভব? আর পাইলট যিনি চালিয়ে নামালেন বিমানটিকে, হ্যাঁ, ককপিটে আর কেউ নয়, বসে আছে পাইলটের কঙ্কাল। তখন গোটা বিমানবন্দর জুড়ে ছড়িয়ে পড়ল অদ্ভুত ভয় ধরনের নীরবতা। প্রাথমিক হকচকানি কাটিয়ে এয়ারপোর্টের পুরনো কর্মীরা অবশ্যই চিনতে পারলেন বিমানটিকে। অবিশ্বাস্য, এ তো আজকের বিমান নয়, সেই 35 বছর আগে হারিয়ে গিয়েছিল এই বিমান। রহস্যজনকভাবে কোনো হদিস মেলেনি। প্রায় 3.5 দশকের মাথায় 88 জন যাত্রী আর 4 জন বিমানকর্মী, মোট বা 92টি কঙ্কাল নিয়ে ফিরে এসেছে সেটি। কিন্তু সত্যি সত্যি কি এই ঘটনা ঘটা সম্ভব? কোথায় ছিল এতদিন বিমানটি? কিভাবেই বা ক্যাপ্টেনের কঙ্কাল নিখুঁতভাবে নামালো বিমানটিকে? অনেকে ভাবে অনেকগুলো অমীমাংসিত প্রশ্ন সঙ্গী করে। এয়ারপোর্টে নিথর হয়ে দাঁড়িয়ে রইল ফ্লাইট Santiago 513। 14ই নভেম্বর 1989-তে the weekly world news নামে এই পাতাতেই বেরিয়েছিল বিমানে ফিরে আসার খবরটি। 1954 সালের 4 সেপ্টেম্বর নিখোঁজ হয়েছিল বিমানটি। বিমানটি ব্রাজিল থেকে যাত্রা শুরু করেছিল তৎকালীন পশ্চিম জার্মানি থেকে ব্রাজিলের উদ্দেশ্যে। যাত্রা ছিল মোট 18 ঘন্টা। কিন্তু মধ্যিখানে আটলান্টিক মহাসাগরে কোনো এই অজ্ঞাত স্থানে অজানা কোনো কারণে উধাও হয়ে যায় বিমানটি। বিমান আটলান্টিক মহাসাগরে কোথায় একটা দুর্ঘটনার কবলে পড়েছে, সেখানেই ধ্বংস হয়েছে সেটি। সমস্ত যাত্রীরা বোধহয় হয়েছে সমাধি। প্রকাশিত খবরে এইসব তথ্যই পাওয়া যায়। কিন্তু তারপরেও থেকে যায় কিছু প্রশ্ন। একটা বিমান সত্যি 35 বছর পর কঙ্কাল নিয়ে ফিরে আসতে পারে? আবার তার ককপিটে বসে আছে কঙ্কাল পাইলট, এমনটা আদৌ বাস্তবতায় সম্ভব? অনেকে বলে থাকেন এই পত্রিকাটা নাকি গল্প বানাতে ওস্তাদ, এটিও নাকি সেরকম কোনো গল্প কথা। এই গল্প ঢা ভুয়ো ধরে নেওয়ার আরেকটি কারণ, 1954 সালে প্রকাশিত খবরে এরকম নামের কোনো ফ্লাইটই হারিয়ে যাওয়ার কোনো খবর কোনো এয়ারপোর্ট থেকেই পাওয়া যায়নি। তো আজকের জন্য এতটুকু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।